প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবচেয়ে শখের গাছের মধ্যে অন্যতম এবং জনপ্রিয় একটি গাছ হলো আঙুর গাছ। এই আঙুর গাছ যদি আমরা সঠিকভাবে আমাদের জলবায়ুতে সার্ভাইভ করাতে পারি, প্রচুর পরিমাণ আঙুর কিন্তু আমরা ফলাতে পারি। তার নিদর্শন কিন্তু আমি নিজেই। কারণ আমরা যারা আঙুর গাছ পরিচালনা করি, পর্যবেক্ষণ করি এবং বিভিন্নভাবে গাছ থেকে ফল উৎপাদন করতে পারি, তারা কিন্তু জানি আঙুর গাছ কিভাবে সার্ভাইভ করতে হয়। তাই আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ যেসব তথ্য দেওয়া হবে সেই সব তথ্য অনুযায়ী আপনি যদি আপনার ছাদ বাগানে আঙুর গাছকে সার্ভাইভ করাতে পারেন, পরিচর্যা করাতে পারেন এবং এই সময় আঙুর গাছের কি কি খাবার, কি কি ফাঙ্গিসাইড, কীটনাশক আপনি দিলে আপনার ছাদ বাগানের আঙুর গাছ আর কয়েকদিনের মধ্যে বড় হয়ে উঠবে, এখান থেকে প্রচুর পরিমাণ কুড়ি বা কলি পাবেন, তাই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, গত নভেম্বর ডিসেম্বর মাসে আমি আমার আঙুর গাছে প্রুন করে দিয়েছিলাম। আপনারা জানেন শীতের সময় ডরমেন্সি পিরিয়ডে, অর্থাৎ আঙুর গাছের ঘুমন্ত দশাকালে আঙুর গাছকে প্রুন করতে হয়। প্রুন করার কথা হচ্ছে কাটাই ছাঁটাই করা। প্রধান ডাল থেকে যে সাব ডালগুলো বা শাখা ডালগুলো বেরিয়েছে সেই শাখা ডালগুলো কিন্তু এইভাবে প্রুন করতে হয়। আপনারা যদি আমার ছাদ বাগানের গাছের ওভারঅল চিত্রটি দেখেন, প্রত্যেকটি ডাল থেকে কিন্তু এমনভাবে কাটা, অর্থাৎ কাটাই ছাঁটাই করা। দেখুন, নভেম্বর ডিসেম্বর মাসে কাটাই ছাঁটাই করার পরে এই জানুয়ারি মাসের প্রথম পর্যায়ের দিকে এসে আমার ছাদ বাগানের আঙুর গাছে কিন্তু সবেমাত্র কুড়ি বা কলি এসেছে। এটা কিন্তু আঙুর গাছের জন্য অত্যন্ত আলাদা এক চাহিদা। ফ্রেন্ডস, যারা আঙুর গাছ নিয়ে ঘোরাফেরা করেন, আঙুর গাছ নিয়ে পরিচর্যা করেন, তারা জানেন আঙুর গাছ প্রুন করার পরে কিন্তু যে নতুন ডালপালা আসে সেই নতুন ডালপালাতে কিন্তু প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং হয়, আর এই ফ্লাওয়ার থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায়। তো মূলত আঙুর গাছ এই সময় ফ্লাওয়ার আসার কোনো সময় নয়, এখনও শীত শেষ হয়নি। শীতের মধ্যবর্তী সময়ে কিন্তু আঙুর গাছে ফুল আসে না। যদিও একটু অ্যাডভান্স প্রুন করা হয়ে গেছিলো, তার জন্য কিন্তু এই কাটাই ছাঁটাইয়ের পরে পরবর্তীতে কিন্তু নতুন শাখা পোশাখা বা ডালপালা চলে এসছে। তো যাই হোক, এই সময় শাখা পোশাখা বা এই ধরনের ডালপালা চলে আসলে আপনাকে কিন্তু জোর কদমে পরিচর্যা করতে হবে। তো আসুন, এই সময় কি কি পরিচর্যা করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, কিভাবে কীটনাশক প্রয়োগ করবেন, পাশাপাশি গাছে ধরে থাকা যে সমস্ত আঙুরগুলো আছে এই আঙুরগুলোকে কিভাবে পরিচর্যা করবেন। কিছু কিছু আঙুর এখানে পাক ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিছু আঙুর এখনও পর্যন্ত খাবার উপযুক্ত হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ক্যারির মধ্যে আছে। এই আঙুরগুলো কিভাবে পরিচর্যা করবেন সব আলোচনা করব। তো আসুন বিস্তারিত আলোচনা করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এসে ছাদ বাগানে আঙুর গাছে এই ধরনের কচি পাতা আসলে প্রথম আপনাকে যেটি করতে হবে, ফাঙ্গিসাইড এবং কীটনাশক সিলেক্ট করতে হবে। কী ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনি সিলেক্ট করবেন, আসুন এবার আলোচনা করি। যে কোনো গাছে কন্ট্যাক্ট পেস্টিসাইড বা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। তাই ছাদ বাগানে আপনার কাছে থাকা কোনো কন্ট্যাক্ট পেস্টিসাইড বা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করবেন। যদি আপনার কাছে কোনো কন্ট্যাক্ট পেস্টিসাইড বা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড না থাকে বা আপনি যদি বুঝতে না পান, তবে আমি কয়েকটি ফাঙ্গিসাইড কীটনাশকের কথা বলবো, সেগুলো অবশ্যই নোট ডাউন করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। আর কীটনাশকের মধ্যে আপনি ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক, সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনে যে কোনো কীটনাশক এবং আপনার কাছে থাকা যে কোনো মানের সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনি প্রয়োগ করতে পারেন। দেখুন, আঙুর গাছের কচি পাতার সঙ্গে কুড়ি, এই কচি পাতার সঙ্গে কুড়ির কিন্তু প্রধান শত্রু কিন্তু বিভিন্ন প্রকার জাপ পোকা, পাতা কেটে দেওয়া পোকা, যে পোকাগুলো জোনাকির মতো হয়, মূলত রাতের অন্ধকারে এই পোকাগুলো আসে। তাই আঙুর গাছের এই পাতা আসা এবং কুড়ি প্রস্ফুটিত হবার আগে আপনাকে সাইপারমেথ্রিন, ইমিডাক্লোপ্রিড এবং ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশকগুলো খুব ভালো করে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। যদিও শীতকাল, এই শীতকালে প্রচুর কুয়াশা শিশিরের জন্য গাছগুলো ধুয়ে যাওয়ার মতো অবস্থায় সৃষ্টি হয়, তাই কিন্তু অবশ্যই এর সঙ্গে স্টিকার মিশিয়ে নেবেন। সন্ধ্যার ঠিক প্রাক মুহূর্তে আপনি স্প্রে করে দিলে গাছের সঙ্গে মিশে থাকে এবং এক থেকে দুদিন কিন্তু গাছের সঙ্গে আঠালো পদার্থগুলো থেকে থাকে। কীটনাশক এবং ফাঙ্গিসাইড কোনোভাবেই কিন্তু এর আশেপাশে আসতে পারে না। আপনারা চাইলে কীটনাশক এবং ফাঙ্গিসাইড আলাদা আলাদাভাবে স্প্রে করতে পারেন, সময় না থাকলে আপনারা একসঙ্গে স্প্রে করতে পারেন। প্রতি লিটার জলে এক থেকে দু এম এল কীটনাশক এবং এক থেকে দু গ্রাম ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে নিয়ে খুব ঠিক বিকালের দিকে আপনি আপনার ছাদ বাগানে স্প্রে করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে ফাঁকা স্থানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাটাই ছাঁটাই করার পরের অবস্থা, কিন্তু কাটাই ছাঁটাই করার পরে কিছু কিছু জায়গা থেকে নতুন নতুন কুড়ি বা কলি বার হচ্ছে। এই কুড়ি বা কলিগুলো আগামী দিনে কিন্তু প্রচুর পরিমাণ এখান থেকে ফ্লোয়ারিং বা বুস্টিং করবে। এর পাশাপাশি যে সমস্ত গাছে এখনও পর্যন্ত এই মুহূর্তে ফুল আছে বা ফল আছে দেখতে পাচ্ছেন যেমন এমনটা, অর্থাৎ সারা বছর কিন্তু আমার আঙুর গাছ থেকে কম বেশি আঙুর পাচ্ছি। এই সমস্ত গাছে সঠিক পরিমাণ খাবার দেওয়ার জন্য আপনাকে মিশ্র খাবার বা চাপান খাবার দিতে হবে। মিশ্র খাবার বা চাপান খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের মিশ্র খাবার, গোবর সার, এই সমস্তগুলো দিয়ে বোরন, এই সমস্তগুলো আপনার টবের আয়তন অনুযায়ী অবশ্যই দেবেন। যে সমস্ত চাষি ভাইরা মাঠ বাগানে করেছেন তারা অবশ্যই অনেক পরিমাণ খাবার একসঙ্গে করে মিশিয়ে নিয়ে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল মিশিয়ে নিয়ে গাছের গোড়াতে পরিমাণ অনুযায়ী অবশ্যই দেবেন। এবং আঙুর গাছের প্রধান এবং অন্যতম খাবারের মধ্যে, তরল খাবারের মধ্যে রক্ত জল। এই রক্ত জল যদি আপনি বাড়িতে থাকা রক্ত জল অর্থাৎ যে কোনো প্রাণীর রক্ত জল যদি আপনি আঙুর গাছের গোড়াতে দিতে পারেন, বিশ্বাস করুন অন্য কোনো খাবার আর দেওয়া চলবে না।
তো ফ্রেন্ডস, এইভাবে আপনি আপনার ছাদ বাগানে আঙুর গাছকে পরিচর্যা করুন, কাটাই ছাঁটাই পরে কীটনাশক ফাঙ্গিসাইড দিন এবং অবশ্যই মনে রাখবেন এই সময় যে সমস্ত এই যে কচি কুড়ি আসছে, এই কুড়িগুলো যাতে ভালো থাকে, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, তার জন্য অবশ্যই একবার মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক লিটার জলের সঙ্গে অত দুই থেকে তিন গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন অবশ্যই গুলে নিয়ে আপনি অবশ্য সমগ্র গাছে ধোঁয়া করে স্প্রে করে দেবেন। পাশাপাশি যে সমস্ত গাছে ফল ধরেছে, অর্থাৎ ফল যে এখনও পর্যন্ত ধরে আছে, এই ফলের উপরে দিলেও ফল ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানুয়ারি মাসের মাঝে মাঝে এসে আঙুর গাছের পরিচর্যা, এই সময় সার প্রয়োগ, পাশাপাশি এই সময় আপনি আঙুর গাছে কি কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন তাই নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা তথ্য সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস আমাকে মোটিভেট করে তোলে। আপনারা যদি অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করেন আমি আরও আরও বেশি উৎসাহী হই এবং ভিডিও বানাতে আগ্রহী হই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আঙুর গাছের ডরমেন্সি পিরিয়ডের ডিসেম্বর মাসে পরিচর্যা সম্পর্কিত আরও কোনো তথ্য জানার থাকলে কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।